পাবনার আমিনপুর থানাধীন মাসুন্দিয়া স্বাস্থ্যসেবা কেন্দ্রের আয়োজনে দিনব্যাপী বিনামূল্যে মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকালে ব্যবস্থাপত্র, ডায়াবেটিস, রক্তচাপ পরীক্ষা, ৫ থেকে ১৬ বছরের শিশু কিশোরদের কৃমিনাশক ওষুধ খাওয়ানোর মাধ্যমে দিনব্যাপী অনুষ্ঠানের কার্যক্রম শুরু হয়। মেডিকেল ক্যাম্পের চিকিৎসক ডাক্তার মোহাম্মদ মেহেদী হাসানের পরিচালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাসুন্দিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা জনাব শহীদুল হক শহীদ। বিশেষ অতিথি ছিলেন আশা পাবনা বেড়া জেলার ম্যানেজার আজিমউদ্দিন। এছাড়াও ইউপি সদস্য মিলন সহ এলাকার আরও গণ্যমান্য ব্যক্তিবর্গ ও সাধারণ মানুষ উপস্থিত ছিলেন। ফ্রি মেডিকেল ক্যাম্পে ১৫০ শতাধিক রোগীকে ফ্রি চিকিৎসা সেবা প্রদান করা হয়। আশা ঋণদান কর্মসূচির পাশাপাশি স্বাস্থ্য, শিক্ষা, ফিজিওথেরাপি সহ নানা সামাজিক কর্মসূচি পরিচালনা করে যাচ্ছে। News desk, News Pabna Express.
10% করে ছাড় দেওয়া হয়, যা সাধারণত আপনারা অনেকেই বাজারে বা অন্য কোনো জায়গাতে পান না। তো এটা আপনার
চিকিৎসা নেবেন, যদি কারো ডায়াবেটিস হয়ে থাকে আপনারা পরামর্শ নেবেন, পরামর্শ অনুযায়ী যদি আপনারা চলাফেরা করেন, খাওয়া দাওয়া করেন, তাহলে আপনারা সুস্থ।
না, এটাও কিন্তু মাত্র 10 টাকাতে টেস্ট করা হয়। এটা কিন্তু আর কোথাও এটা যদি বের করার প্রয়োজন হয় সেটাও আমরা বের করে দেই। মাত্র ওনাকে আমাদের সেবা সম্পর্কে কিছু বলার জন্য অনুরোধ ধন্যবাদ।
ভালো করে বসো।
ওই নাস্তা নিয়ে যাবেন, সুশৃঙ্খলভাবে নাস্তা নেবেন। নাস্তা যদি যখন সবাইকে দেওয়া হয়ে যাবে তখন আপনারা সবাই চলে যেতে পারবেন। আমাদের অফিসে আশা স্বাস্থ্যসেবা কেন্দ্রের চেম্বারে আমাদের রোগী দেখা হবে। দিয়ে দেন। যারা ডাক্তার দেখাবেন তারা আমাদের যে চেম্বার আছে অফিস। প্রেশার টেশার মাপছেন?
না, প্রেশার মাপা না, আমার দুই সাইডে মাপতেছে।
অন্য কোনো সমস্যা আছে, অসুবিধা আছে?
আমার মেলা এখন আমার সব বছর বেশি প্রচুর পরিমাণ ব্যথা। এই মাজা লেগে সকালবেলা খুব বেশি মাজা সমস্যা হয়। ডায়াবেটিস নিয়ে খুবই সমস্যা হয়েছে।
জায়গাটা দেখেন, অল্প জায়গা, অল্প জায়গা।
করি যে আমাদের এখানে হবে না এই চিকিৎসাটা, আপনারা অন্য জায়গায় নিতে পারেন। আবার ডায়াবেটিস পরীক্ষা করা হয় মাত্র 20 টাকাতে 10% ছাড়ে ওষুধ দেওয়া হয়, 10 টাকা দিয়ে পোশাক।
শেষ ঘোষণা করছি, এখন থেকে আপনারা সেবা নেওয়া শুরু করে সবাই সেবা নিয়ে যায়, নাস্তা নিয়ে যায়।
এখানে আমাদের স্বাস্থ্য কার্যক্রম পরিচালিত হচ্ছে। আমাদের প্রত্যেকটা ইউনিয়নে এবং গ্রামে আমরা প্রাথমিক স্বাস্থ্য সেবা দিয়ে থাকি। যে ওষুধটা বাজারে বা বাইরে কিনতে গেলে আপনার অনেক টাকা বেশি খরচ করতে হয়, আমরা একেবারে ন্যায্য মূল্যে আমরা ওষুধ বিতরণ করে থাকি এবং ভালো কোম্পানির ওষুধ প্রদান করা হয়।